সমুদ্রের মাঝে নির্জন সবুজে ঘেরা এই পাথুরে অঞ্চলকে ভুতুড়ে শহর হিসেবেই ডাকেন স্থানীয়রা। দিনের আলোতে স্বাভাবিক মনে হলেও রাতের অন্ধকারে ভয়ঙ্কর এক রূপ ধারণ করে পুরো দ্বীপটি। কিন্তু কখন এটি নির্মিত, কারা এর নির্মাতা, আর কেনই বা সাগরের মাঝে গড়ে তোলা হয়েছে শহরটি, এইসব প্রশ্নের উত্তর এখনো মেলেনি। সম্প্রতি শহরটির পুরো চিত্র ধরা পড়েছে স্যাটেলাইটে। সুবিশাল এই মহাসাগরের মাঝে জনমানববিহীন এই দ্বীপটি নিয়ে বিস্তারিত থাকছে বিস্ময় পৃথিবীর এই পর্বে। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে হাজারেরও বেশি দ্বীপ জড়ো হয়ে তৈরি হয়েছে বিশাল আকারের এক দ্বীপপুঞ্জ, যার নাম মাইক্রোনেশিয়া। এই মাইক্রোনেশিয়ার নিকটেই রয়েছে প্রাচীন এক শহর যার নাম নান মাদল। প্যাসিফিকের ভেনিস নামে খ্যাত এই শহরের চারদিকে রয়েছে দেড় কিলোমিটার লম্বা ও আধ কিলোমিটার চওড়া পাথরের প্রাচীর, যার একটির ওজন প্রায় পঞ্চাশ টনের কাছাকাছি, যেখানে পিরামিডের একটি পাথরের ওজন তিন টনের মতো। কোনো কোনো পাথর প্রায় পঁচিশ ফুটের মতো উঁচু ও সতেরো ফুটের মতো চওড়া। এত বড় পাথর কিভাবে আসলো এই শহরে তা নিয়ে নানা ধরনের কথা প্রচলিত থাকলেও সেটা আজও রয়ে গেছে রহস্য হিসেবেই। অনেক বিশেষজ্ঞের ধারণা নান মাদলে এক সময় মানুষের বসবাস ছিল। এক সময় আশেপাশের ছোট ছোট দ্বীপগুলোতে তাদের আবাসস্থল গড়ে উঠেছিল। তবে বিশুদ্ধ খাবার পানি ও তাদের খাদ্যের অভাবে এই দ্বীপ ছেড়ে আদিবাসীদের চলে যাওয়ার মূল কারণ হিসাবে বিবেচনা করা হয়। এদিকে প্রাচীন এই শহরটি নিয়ে ভিন্ন মত রয়েছে। পুরাতত্ত্ববিদগণ এখানে কিছু হাড়ের সন্ধান পেয়েছিলেন, যা মাইক্রোনেশিয়াদের চেয়ে তুলনায় বেশ বড়। তাই এই হাড়গুলো যে নান মাদলের প্রাচীন আদিবাসীদেরই, এই বিষয়ে গবেষকরা একমত নন। তাদের কাছে কে বা কারা মাঝ সমুদ্রের এই দ্বীপে এমন একটি শহর তৈরি করলেন আর কেনই বা তৈরি করলেন সেটি আজও অজানা।